এই যে উপরে এখানে আরেকটা মসজিদ। সিঁড়ি বাইতে বাইতে একদম হাঁপিয়ে গিয়েছি। হ্যাঁ, এক কাতার, এক কাতারে এনে সম্ভবত দুইটা হইতো কাতার।
আমরা আজকে যাচ্ছি সৌদি আরবের মদিনায় অবস্থিত ঐতিহাসিক সাত মসজিদ ভ্রমণে। এই সাতটি মসজিদের সঙ্গে জড়িত আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের স্মৃতি। এবং শুধু তাই নয়, খন্দকের যুদ্ধের সময় সেখানে পরীক্ষা খনন করা হয়েছিল। আজকে আপনাদের সাথে নিয়ে সেই জায়গা ঘুরে আমি দেখব এবং আপনাদের দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি একেবারেই না টেনে সম্পূর্ণ দেখবেন। আমরা কিছুক্ষণ আগে উহুদ পাহাড় দেখে এসেছি, আর এখন যাচ্ছি মদিনার ঐতিহাসিক সাত মসজিদ দেখতে। আমরা গাড়িতে গল্পসল্প করেই যাচ্ছিলাম। জায়গাটিতে নিয়ে যাচ্ছে বরাবরের মতোই আমাদের এমদাদুল ভাই। আমরা জায়গাতে চলে এসেছি। গাড়ি পার্কিং করে আমরা সামনের দিকে এগোতে শুরু করলাম। ভিতরের দিকে যাওয়ার সময় সাইনবোর্ডে এই জায়গায় কি কি রয়েছে এগুলোর সাইনবোর্ড দেখতে পেলাম।
সাবিক কবর না ভিতরে ভিতরে
আর এখানে নাকি সাহাবীদের কবর রয়েছে, তাই গেটটা একটু ফাঁকা। এমদাদুল ভাই আমাকে বলল এখানে নাকি সাহাবীদের কবর রয়েছে, তাই আমি এটা একটু ভিডিও করলাম।
ওটা পাহাড়ের উপর দিকেও দেওয়া যাবে, ওদিক থেকে।
তারপর আমরা চলে এসেছি জায়গাতে। এখানে আমার হাতের ডানে রয়েছে একটি মসজিদ, সোজা পাহাড়ের উপরে আরেকটি মসজিদ এবং এখানে রয়েছে আরেকটি মসজিদ। তো চলুন এখানকার সম্পূর্ণ ইতিহাস আমরা সংক্ষেপে জেনে নিই।
আচ্ছা, এই যে এটাও।
এই জায়গাতে সাতটি মসজিদের সমন্বয়ে গড়ে তোলা হয়েছে একটি কমপ্লেক্স। একে সাবাহ মসজিদ বলা হয়। সাবা মানে হচ্ছে সাত, মসজিদ মানে হচ্ছে মসজিদ, মানে সাতটি মসজিদ। এই সাতটি মসজিদের সঙ্গে জড়িয়ে রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের স্মৃতি। বিশেষত তা খন্দক বা আহজাবের যুদ্ধের সাক্ষ্য বহন করেছে। মসজিদগুলোর অবস্থান মদিনার সালা পর্বতের পশ্চিম প্রান্তে। পঞ্চম হিজরিতে এই পাহাড়ের সন্নিকটেই মদিনার মুসলিমরা আরবের সম্মিলিত বাহিনীকে প্রতিহত করতে পরিখা খনন করেছিল। পরিখা পাহারা দেওয়ার জন্য যেসব নিরাপত্তা চৌকি করা হয়েছিল এবং সেখানে সেসব বিশিষ্ট সাহাবীর অবস্থান গ্রহণ করেছিল, পরবর্তী সময়ে তাদের নামে সেখানেই মসজিদ নির্মিত হয়। উত্তর থেকে দক্ষিণ দিকে ধারাবাহিকভাবে মসজিদগুলো হচ্ছে আল ফাতাহ মসজিদ, সালমান ফার্সি মসজিদ, আবু বকর সিদ্দিক মসজিদ, ওমর ইবনুল খাত্তাব মসজিদ, আলী ইবনে আবি তালিব মসজিদ ও ফাতেমাতুজ জাহরা মসজিদ।
যে উপরে এখানে আরেকটা মসজিদ,
ঐতিহাসিকদের মতে প্রকৃতপক্ষে এখানে উল্লেখিত ৬টি মসজিদই ছিল। পরবর্তী সময়ে ১ কিলোমিটার দূরে অবস্থিত মসজিদে কিবলাতাইনকে এর সঙ্গে যুক্ত করা হয়,
সিঁড়ি বাইতে বাইতে একদম হাঁপিয়ে গিয়েছি। এই যে দেখেন এখানে আবার অনেকে নামাজ পড়তেছে, মেয়েরা রয়েছে।
যেন এই ৬টি মসজিদ পরিদর্শনকারীরা মসজিদে কিবলাতাইনও পরিদর্শন করে। এখানে দেখলাম অনেক মানুষ এসে নামাজও পড়ছে। এখানে সালাত আদায়ের ফজিলতের ব্যাপারে আমার কোনো ধারণা নেই। এখানে একটা সাইনবোর্ড রয়েছে যেখানে আল ফাতাহ মসজিদের বিভিন্ন কিছু বর্ণনা করা হয়েছে।
এখানে লেখা রয়েছে, সবকিছু আরবিতে আছে, তারপর ইংলিশে রয়েছে।
এখানে ভিডিওতে বরাবর যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটি সম্ভবত সালা পর্বত। এখানে প্রতিদিনই অনেক মানুষ আসে, আজকেও তার কমতি নেই।
এই হুইল চেয়ার ওটার ব্যবস্থা করছে, দেখছেন? এই সিস্টেমটা ভালো করছে।
এখানে হুইল চেয়ার চলাচলেরও রাস্তা রয়েছে, তাই যারা হুইল চেয়ারে চলাফেরা করেন তারাও সহজে উপরে উঠতে পারবেন। বরাবর যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটির পিছনে রয়েছে আর একটি মসজিদ। দেখেন, মূলত যুদ্ধের সময় যে সাহাবী যেখানে দাঁড়িয়েছিল বা অবস্থান করেছিল সেখানেই ঠিক তাদের নামে মসজিদগুলো নির্মাণ করা হয়। তাই একটি মসজিদ থেকে আরেকটি মসজিদের দূরত্ব খুব বেশি নয়।
ওই যে এখানে তো কি জানি কবর দেখলাম, এই যে এখানে সাহাবীদের কবর। কত সিম্পল, কোনো অস্তিত্ব নাই।
আজকের ব্লগ এই পর্যন্তই। পরবর্তী কোনো ব্লগে দেখা হবে।